মজা মারো, মজা মারো, মজা মারো যত পারো আমার জীবন।
মিজু আহমেদ বাংলা চলচ্চিত্রের একসময়ের প্রখ্যাত খল অভিনেতা মিজু আহমেদ। পর্দায় মূলত তিনি খল অভিনেতা হিসেবেই বেশি পরিচিত। তার অভিনয়ের জায়গাটা এতটাই সমৃদ্ধ, দর্শক যখন তাকে পর্দায় দেখতেন রীতিমতো গালমন্দ করতেন সিনেমা হলে। কিন্তু পর্দার বাহিরে বাস্তব জীবনে কেমন মানুষ ছিলেন ভিলেন মিজু আহমেদ? হ্যাঁ ভিউয়ার্স, চলুন আজ জেনে আসি বাংলা সিনেমার শক্তিমান অভিনেতা ভিলেন মিজু আহমেদের জীবনের গল্প। চলুন দেরি না করে শুরু করা যাক।
একদম কাপাকাপি করবি না, বহুত জ্বালাইছিস, আর না। এবার তোর কাইটিয়ে সারা শরীরে লবণ লাগা।
মিজু আহমেদের পুরো নাম মিজানুর রহমান। পর্দায় তিনি মিজু আহমেদ নামে সর্বাধিক পরিচিত। জন্ম 1953 সালের 17 নভেম্বর কুষ্টিয়ায়। তিন ভাই ও দুই বোনের মধ্যে মিজু আহমেদ ছিলেন সবার ছোট। তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয় হতে স্নাতক অর্জন করেন। মিজু আহমেদ ছিলেন একজন চলচ্চিত্র অভিনেতা, প্রযোজক এবং সংগঠক। শৈশবকাল থেকেই তিনি কুষ্টিয়ার একটি স্থানীয় নাট্যদলের সঙ্গে যুক্ত ছিলেন। 1978 সালে নারায়ণ ঘোষ মিতা পরিচালিত তৃষ্ণা চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে তিনি অভিনেতা হিসেবে আত্মপ্রকাশ করেন। কয়েক বছর পরে তিনি বাংলা চলচ্চিত্রের সেরা একজন খল অভিনেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। অভিনয়ের পাশাপাশি তিনি একজন চলচ্চিত্র উদ্যোক্তা এবং সংগঠকও ছিলেন। তিনি দুই মেয়াদে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক এবং সভাপতির দায়িত্ব পালন করেন। 1992 সালে ত্রাস চলচ্চিত্রে পার্শ্ব চরিত্রে অভিনেতা এবং 2010 সালে ওরা আমাকে ভালো হতে দিল না চলচ্চিত্রে শ্রেষ্ঠ খল অভিনেতা হিসেবে দুইবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। মিজু আহমেদ তার সহশিল্পী রাজীবের সঙ্গে যৌথভাবে প্রযোজনা সংস্থা ফ্রেন্ডস মুভিজ প্রতিষ্ঠা করেন। ফ্রেন্ডস মুভিজের ব্যানারে তিনি মহৎ, চালবাজ, আসামি গ্রেপ্তার, জবরদখলের মতো বেশ কিছু ব্যবসা সফল চলচ্চিত্র প্রযোজনা করেন।
ওই শালি শাল আমার শালে মাইরে কাপা কাপা করে দিয়েছে। আমি ওরে
চরিত্রের প্রয়োজনে ছবিতে অশালীন শব্দ ব্যবহার করে সংলাপ বলতে হতো মিজু আহমেদকে, কিন্তু বাস্তব জীবনে তিনি কখনোই কোনো আপত্তিকর কথা মুখেও আনতেন না। স্বভাবে ছিলেন স্বল্পভাষী। মিজু আহমেদের স্ত্রী পারভিন আহমেদ বলেন, তার মতো স্বামী পাওয়া আমার জন্য সৌভাগ্যের। দুই মেয়ে তাসনিম আহমেদ, আফিয়া আহমেদ ও ছেলে আশরাত আহমেদের আদর্শ তাদের পিতা মিজু আহমেদ। মিজু আহমেদের বড় মেয়ে তাসনিম বলেন, বাবার মুখে কোনোদিন কোনো বাজে কথা তো দূরের থাক, কখনো আমাদের সামনে কাউকে তুই বলেও সম্বোধন করেননি। এতটাই স্বল্পভাষী ছিলেন যে বোঝাই যেত না তিনি বাড়িতে আছেন নাকি নেই। মিজু আহমেদ তার কেরিয়ারে তিনি অভিনয় করেছেন অসংখ্য সিনেমায়। তার অভিনীত জনপ্রিয় সিনেমার মধ্যে রয়েছে দাঙ্গা, ত্রাস, খলনায়ক, বসিরা, আম্মাজান, গুন্ডা নাম্বার ওয়ান, কষ্ট, মায়ের দোয়া, দর, ইতিহাস, জবরদখল, বন্ড ওঝা, চাচ্চু আমার চাচ্চু, মনের জ্বালা, কঠিন প্রতিশোধ, বসগিরি, লাল বাদশা, ঝড়, বিয়েবাড়ি সহ প্রায় ৮ শতাধিক সিনেমা। ব্যক্তিজীবনে মিজু আহমেদ ১৯৮১ সালে পারভিন আহমেদকে বিয়ে করেন। তাদের তিন সন্তান, দুই মেয়ে তাসনিম আহমেদ, আফিয়া আহমেদ এবং ছেলে হাসরাত আহমেদ। কিন্তু ২০১৭ সালে মিজু আহমেদ পাড়ি জমান না ফেরার দেশে। একটি সিনেমার শুটিংয়ের জন্য ট্রেনে করে ঢাকা থেকে দিনাজপুর যাচ্ছিলেন। যাওয়ার পথে হৃদরোগে আক্রান্ত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন গুণী এই অভিনেতা। তাকে কুষ্টিয়ার পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। অকালে অসময়ে চলে যাওয়া শক্তিমান অভিনেতা মিজু আহমেদ বেঁচে থাকবেন আমাদের হৃদয়ে অনন্তকাল তার অভিনয় কর্মের মাধ্যমে। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।